সুপ্রিয় দর্শক, ভুটান সফরের আড়ালে দিল্লির কঠোর বার্তা, ইনক্লুসিভ নির্বাচনে awami league ছাড়া কোনো সমাধান ভারত মেনে নেবে না, এরকম একটা বার্তা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার এক চরম মুহূর্তে যখন নির্বাচন নিয়ে অনিশ্চয়তা, সরকারের বৈধতা বিতর্ক এবং আন্তর্জাতিক চাপ ঘনিয়ে উঠছে, ঠিক তখনই ঢাকায় ভুটানের প্রধানমন্ত্রীর সফর, রাজার সফর যেন এক অদ্ভুত এবং অত্যন্ত কৌশলী সময় উপযোগী কূটনৈতিক ঘটনা। এটা কি শুধু সৌজন্য সফর, নাকি আঞ্চলিক ভূ রাজনীতির গভীরে লুকিয়ে থাকা ভারত এক কোডের বার্তা? আন্তর্জাতিক ভিডিওতে আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে সামনে বিশ্লেষণ করে দেখাবো কেন ভুটানের সফর সময়টা গুরুত্বপূর্ণ, কেন এটি ভারতের স্ট্র্যাটেজিক বার্তা, কেন দিল্লির ইনক্লুসিভ নির্বাচনের প্রশ্নে এতটা জোর দিচ্ছে এবং কেন awami league কে বাইরে রেখে কোনো রাজনৈতিক সমীকরণকে ভারত গ্রহণযোগ্য মনে করছে না। এটা শুধু একটি সফর নয়, এটা দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির একটি সাইলেন্ট ওয়ারিং, যার প্রভাব বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিকে শুরু করে ভারতের জাতীয় নিরাপত্তা পর্যন্ত বিস্তৃত। চলুন প্রথমেই দেখি এই সফরের মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি আছে। তার আগে আমরা একটু আপনারা দেখছেন যে ভুটানের রাষ্ট্রপতি এসেছে এবং এটা সম্পর্কে যে সম্পর্কিত নিউজগুলো, সেরকম একটা news আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই। যেমন এখানে বলা হয়েছে ভুটান সফরের আড়ালে দিল্লির বার্তা এবং awami league সমীকরণ। কি বলেছে এই নিউজে আমরা একটু শুনি। ভুটানের প্রধানমন্ত্রী ঢাকার সফরে আঞ্চলিক কূটনীতিতে ভারতের বার্তা এবং বাংলাদেশের ভবিষ্যৎ সমাধান ইনক্লুসিভ নির্বাচন awami league কে সম্পৃক্ত করি। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, নির্বাচনকে ঘিরে অনিশ্চয়তা এবং অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে যখন নানান আলোচনা চলছে, ঠিক সেই সময় ঢাকায় ভুটানের প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় সফর রাজনৈতিক কূটনীতিকভাবে অস্বাভাবিক গুরুত্ব পাচ্ছে। ভারত ঘনিষ্ঠ ভুটানের এই সফরকে সাধারণত প্রোটোকল নয়, বরং দিল্লির পরোক্ষ কূটনীতিক বার্তা হিসেবে দেখছেন বিশ্লেষকরা। দর্শক, আমরা দেখলাম এখানকার যে বিষয়টা, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। এরপরে আমরা একটু বিশ্লেষণে যাব। আসলে এই ভুটানের যে রাষ্ট্রপতি রাজা যে বাংলাদেশে এসেছেন, সেটার আসলে পরিপ্রেক্ষিতটা কি হতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে একটু বিস্তারিত আলোচনায় আমরা যাব। তার আগে আমরা একটু এই যে তার যে সংবর্ধনা, সেই সংবর্ধনাটা আর একটু আমরা দেখতে চাই যে এই dr yunus মানে এত উদ্গ্রীব হয়ে, যেখানে তাকে বিশ্বের 14টা দেশ ভিজিট করেছে, কোনো দেশের রাজা প্রধান কিন্তু তাকে স্বাগত জানায় নাই, কিন্তু উনি ভুটানের রাজার জন্য একদম হামলে পড়েছে, লাল গালিচা সহ মানে সমস্ত উপদেষ্টাদের নিয়ে। সেই জিনিসটা একটু আবার একটু দেখি, মানে তার এত উচ্ছ্বাস কেন?
চলুন দেখি, ভুটান এমন একটি রাষ্ট্র যেটি ভারতের কূটনৈতিক অক্ষে সবচেয়ে ঘনিষ্ঠ। তাদের প্রতিটি বড় সিদ্ধান্ত ভারতের সঙ্গে সমন্বয় করেই নেওয়া হয়, বিশেষ করে কৌশলগত নিরাপত্তা, সীমান্ত রাজনীতি এবং দক্ষিণ এশিয়ার আঞ্চলিক স্থিতিশীলতার ক্ষেত্রে। এই যে ভুটানের রাজা যে এই মুহূর্তে বাংলাদেশে আসলো দর্শক, এইটার পিছনে কিন্তু সুদূর প্রসারী একটা গভীর বার্তা রয়েছে, কূটনীতিক বার্তা, যে বার্তাটা ভারতের মাধ্যমে দেওয়া হয়, ভুটানের মাধ্যমে দেওয়া হচ্ছে, ভারত ভুটানের মাধ্যমে দিচ্ছে এবং রাষ্ট্রীয় সর্বোচ্চ লেভেল পর্যন্ত দিয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ভুটানের রাজা এসেছে, এর ভিতরে এইটা নিয়ে আসলে অনেকেই ভিডিও করার চেষ্টা করেছেন, কিন্তু আমি আসলে এইটা নিয়ে এখনো ভিডিও করি নাই, একটু লেট ভিডিও করলাম, ওনার সফর দুদিন হয়ে গেছে। আমি একটু অন্তর্নিহিত যে কথাগুলো উঠে আসছিল সেটার বিষয়গুলোকে আসলে কনফার্ম হওয়ার জন্য, সেটার বিষয়টা আসলে আরো একদম শিওর হওয়ার জন্য সবকিছু দেখে যে আসলে বিষয়টা কি, সেই বিষয়টা নিয়ে আসলে ঘাটার পরে যে তথ্যটা আমি পরিষ্কারভাবে পেয়েছি, সঠিকভাবে পেয়েছি, সেই জিনিসটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি বা বিশ্লেষণ করার চেষ্টা করছি। এই ভুটানের এই রাজার এই সফর ঠিক এমন একটি গুরুত্বপূর্ণ দেশের প্রধান ঢাকায় এলে, রাজা ঢাকায় এলেন যখন বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার তুঙ্গে, যখন রাষ্ট্র ক্ষমতার বৈধতা প্রশ্নবিদ্ধ এবং আন্তর্জাতিক মহলে নির্বাচন নিয়ে গুরুতর সংকেত দিচ্ছে। এমন সময় ভুটানের প্রধানমন্ত্রীর কৌশলগত সফর অত্যন্ত ইঙ্গিতপূর্ণ। ঢাকায় তাকে যেভাবে red carpet, guard of honour এবং নাইট সেলিব্রিটি প্রোটোকল দেওয়া হলো, এগুলো কেবল সৌজন্য নয়, এটা ছিল একটা কৌশলগত বার্তা। দিল্লি এখনো বাংলাদেশের সঙ্গে তার যোগাযোগ এবং আস্থার সম্পর্ক অটুট রাখার কিন্তু চেষ্টা করছে, বা আস্থা রেখেই কাজটা কিন্তু করে যাচ্ছে। এটি এমন একটা ইঙ্গিত যাকে বলে ভারত এখনো ঢাকার সঙ্গে তার রাজনৈতিক লাইন বজায় রেখেছে কূটনীতিকভাবে, এবং যে সংকট চলছে তার সমাধানও দিল্লি স্ট্র্যাটেজিক ফ্রেমওয়ার্কের মধ্যেই আসতে হবে। এই বার্তা কিন্তু এই রাজার মাধ্যমে আমাদের কাছে পৌঁছাচ্ছে। ভুটানের রাজা সাভার স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনকে অনেকেই সাধারণ বিষয় ভেবে পাশ কাটিয়ে যেতে পারেন, কিন্তু এটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতীকী মুহূর্ত বলে আমরা মনে করি। কারণ মুক্তিযুদ্ধের ন্যারেটিভ, বাংলাদেশের রাষ্ট্রীয় ভিত্তি, মুক্তিযুদ্ধের ন্যারেটিভ বা awami league এর ঐতিহ্য এবং রাজনৈতিক অবস্থানের মূল শক্তি। স্মৃতিসৌধের শ্রদ্ধা মানে হচ্ছে বাংলাদেশের মূল রাজনৈতিক ধারার অনড় সমর্থনের দিকে কিন্তু নজর করে। বিশ্লেষকরা বলেন অনেক ক্ষেত্রে যে এটি ভারতের পক্ষ থেকে একটি নীরব বার্তা যে বাংলাদেশের মূল রাজনৈতিক ধারাকে উপেক্ষা করা যাবে না, দেশকে যে কোনো অস্থিতিশীলতার হাত থেকে বাঁচাতে ইনক্লুসিভ রাজনৈতিক কাঠামো প্রয়োজন এবং সেই কাঠামোতে awami league থাকবে, এটি ভারতের নিরাপত্তার স্বার্থে অপরিহার্য। সুতরাং ভারত তার এই বার্তাটা এই রাজার মাধ্যমে যে পাঠাবে বা পাঠাইছে, এটা মোটামুটি আমরা কনফার্ম। এবং এই রাজা কিন্তু শুধুমাত্র যে ইউনূসের সাথে দেখা করেছে সেটা না, রাষ্ট্রপতি সহ অন্যান্য আরো কয়েকটা রাজনৈতিক দলের সাথেও কিন্তু সে দেখা করেছে এবং তার মেসেজ, ভারতের যে মেসেজ, সেই মেসেজটা কিন্তু কনভে করার চেষ্টা করেছে।
ভুটান সফরের আগে দিল্লিতে হয়েছিল সিএসসি একটা মিটিং হয়েছিল, যেটাকে বলা হয় কম্বাইন্ড সিকিউরিটি কনসালটেশন, যেখানে ভারত এবং বাংলাদেশের সামরিক নিরাপত্তা বিষয়ক আলোচনা করে এবং আমাদের নিরাপত্তা উপদেষ্টা এই যে Khalilur Rahman রজার খলিল, সেও কিন্তু সেখানে গিয়েছিল এবং সেখানে কিন্তু তাকে মোটামুটি শান্টিং দিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের স্থিতিশীলতায় ভারতের জাতীয় নিরাপত্তা কিন্তু একটা অংশ হয়ে কাজ করে। বৈঠকে তিনটি বিষয় আলোচিত হয়েছে: সীমান্ত সন্ত্রাসবাদ, Rohingya সংকট এবং রাজনৈতিক অস্থিরতা থেকে তৈরি হওয়া জঙ্গি হুমকি। তার মানে পাকিস্তান যে বাংলাদেশের মধ্যে জঙ্গিবাদের বিস্তার ঘটাচ্ছে এবং বাংলাদেশকে একটা জঙ্গি উৎপাদনকারী রাষ্ট্রে পরিণত করছে, সেই বিষয়গুলো কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খভাবে উঠে এসেছে এবং সিএসসি বৈঠক এবং তারপর ভুটানের সফর, এটি একটি সমন্বিত বার্তা কিন্তু পাঠাচ্ছে। ঢাকায় যে সরকারই থাকুক, ভারতের সঙ্গে কোর স্ট্র্যাটেজিক নীতি সামঞ্জস্য রাখতে হবে, এটা হচ্ছে ভারতের মেসেজ। দিল্লির উদ্বেগ এবং কেন awami league ছাড়া নির্বাচন অনিরাপদ, সেই বিষয়গুলো যদি আমি এখানে আপনাদের বলতে চাই, ভারত ওপেনলি বলছে না এই কথাটা, কিন্তু কূটনীতির ভাষা কিন্তু সবাই বোঝে, বার্তা কখনো কিন্তু এভাবে একদম ওপেনলি বলে দেয় না। কিন্তু ভারতের তিনটি উদ্বেগ কিন্তু রয়ে গেছে। এক নম্বর হচ্ছে সীমান্ত সমস্যা বা সীমান্ত নিরাপত্তা। বাংলাদেশের সঙ্গে ভারতের 4096 কিলোমিটার দীর্ঘ সীমান্ত, এই সীমান্ত স্থিতিশীলতা চাই। awami league থাকলে সেই সিকিউরিটি ফ্রেমওয়ার্ক বজায় থাকে। দুই নম্বর, উত্তর এবং পূর্ব ভারতের বিচ্ছিন্নতাবাদী দমন। বিগত 15 বছর বাংলাদেশের সহযোগিতা উত্তর পূর্ব ভারতের শান্তি প্রক্রিয়ায় বড় ভূমিকা রেখেছে। এই নেটওয়ার্ক একদিনে তৈরি হয়নি। দিল্লি চায় না এমন কোন দল ক্ষমতায় আসুক যাদের সঙ্গে এমন সহযোগিতার কোনো অভিজ্ঞতা বা অভিজ্ঞতা এমন আসুক না, সহযোগিতার কোনো অভিজ্ঞতা বা দিল্লি কূটনৈতিক রেকর্ড নাই। আরেকটা বিষয় হলো চীন এবং পাকিস্তান অক্ষ। ভারত উদ্বিগ্ন এখানে যে নতুন রাজনৈতিক সমীকরণ যদি উগ্রবাদী এবং পাকিস্তান ঘেঁষা গোষ্ঠীকে শক্তিশালী করে, তাহলে ভারতীয় নিরাপত্তার ঝুঁকিতে পড়বে। বর্তমান এই যে অন্তর্বর্তী সরকার বা yunus, এই যে পিচাস ইউনূসের সরকার, এই সরকারের প্রতি দিল্লি কি সন্দেহ আছে না বিশ্বাস আছে? আমি এক কথায় বলতে পারি যে দিল্লি আসলে ইউনূসকে বিশ্বাস করার কোনো কারণ নেই। এখন প্রশ্ন হচ্ছে, দিল্লি কি বর্তমান অন্তর্বর্তী সরকারকে কোনো রকম বিশ্বাস করছে? বিশ্লেষকের মতে ভারত আনুষ্ঠানিকভাবে এই কথাটা বলবে না, কিন্তু তারা কিন্তু সাংকেতিকভাবে দেখা যাচ্ছে অন্তর্বর্তী সরকারের উপরে ভারতের কোনো আস্থা নেই। তারা দেখছে অস্থিতিশীলতা বাড়ছে, সরকারের সিদ্ধান্তগুলো ধারাবাহিকভাবে কূটনৈতিক সংকট তৈরি করছে। তার মানে এই যে yunus যে আপনার কথাগুলো বলছে বিভিন্নভাবে, সেভেন সিস্টার সহ তার সমুদ্র মালিকানা সহ তার নানান ধরনের যে কথাবার্তা, এই যে বালপাকনা কথাবার্তা, এইসব কথাবার্তার কারণে কিন্তু জিনিসগুলো আরো অবিশ্বাস এবং দূরত্বটা বাড়ছে। এবং যেটা পারবে না এমন একটা কথা বলা মানে হচ্ছে সে একটা উত্তেজনা তৈরি করার চেষ্টা করছে ইচ্ছা করে। এবং সবচেয়ে বড় উদ্বেগের বিষয় হচ্ছে যে একতরফা বা অসম নির্বাচন হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। দিল্লির বার্তা তাই পরিষ্কার, বাংলাদেশে শান্তি চাই, ইনক্লুসিভ নির্বাচনের প্রয়োজন, বাংলাদেশের ভবিষ্যৎ স্থিতিশীলতাই চাই, awami league কে বাইরে রেখে কিছুই সম্ভব নয়।
এখন আসি মূল প্রশ্নে, এই সফরে আসলে দিল্লির কি বার্তা দিল? বাংলাদেশ দিল্লির কৌশলগত পরিধির মধ্যে কিন্তু রাখার চেষ্টা করছে বাংলাদেশ। দৃশ্যত আন্তর্জাতিক মহল দেখছিল যে বাংলাদেশ ভারত থেকে বিচ্ছিন্ন পথে সরে যাচ্ছে। একই সফর, এই সফর সেই ধারণাকে দূর করার একটা বার্তা। দুই নম্বর আমরা ধরতে পারি ভারতের কূটনীতিক তত্ত্বাবধানে চলছে। ভারত সরাসরি হস্তক্ষেপ না করলেও ভূরাজনৈতিক পর্যবেক্ষণ অব্যাহত রেখেছে। তিন, সমাধান হবে সমঝোতার ভিত্তিতে। ইনক্লুসিভ নির্বাচনে awami league কে সংযুক্ত করে সমাধান দেখতে চায় ভারত। তার মানে এই সামনের যে নির্বাচন, সেই নির্বাচনে awami league কে কোনো রকমই বাইরে যা রাখা যাবে না, এরকম বার্তাটা কিন্তু খুব কঠোরভাবে ভারত দিচ্ছে। এবং ইউনূসকে কিন্তু সেই বার্তা যদি না মানে তাহলে তার প্রত্যাঘাত কিন্তু ভারতের কাছ থেকে ইউনূসকে পেতেই হবে। সর্বশেষ বা সব বিশ্লেষণ শেষে এই যে স্পষ্ট একটা জিনিস আমরা পাই, এই যে ভুটানের সফরটা শুধু সফর কিন্তু ছিল না, এটা ছিল বলা চলে ভূরাজনৈতিক একটা বার্তা, সতর্কতা, কূটনীতিক নির্দেশনা এবং রাজনৈতিক সংকটের সম্ভাব্য সমাধানের একটা ব্লুপ্রিন্ট। ভারতের বর্তমান অবস্থান খুবই পরিষ্কার। বাংলাদেশের স্থিতিশীলতা চাইলে গণতান্ত্রিক কাঠামো হতে হবে আশঙ্কামুক্ত, আর সেই কাঠামোতে মূল ভিত্তি awami league কে কেন্দ্র করি। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি ভারতের এই সংকট বুঝবে? অন্তর্বর্তী সরকার কি ইনক্লুসিভ নির্বাচনের পথে যাবে, নাকি সংকট আরো গভীর হবে? এই প্রশ্নগুলো আপনাদের কাছে রইল, দর্শক আপনারা দিবেন। তবে আমার বিশ্লেষণে আমি বলতে চাই যে এই ইউনূস যে পথে হাঁটছে সেই পথ শুধু বাংলাদেশে বিভাজন আর বিভক্তি নয়, বাংলাদেশকে অনৈক্যের একটা জায়গায় সে নিয়ে যাবে এবং বাংলাদেশকে দীর্ঘস্থায়ী একটি গৃহযুদ্ধের দিকে ঠেলে দিবে এবং সেটারই তার ভবিষ্যৎ। কারণ আপনি যখন একটা পক্ষকে যাদের অলমোস্ট বাংলাদেশে 50% বলতে আমি মনে করি যে বাংলাদেশের অলমোস্ট 8 থেকে 9 কোটি লোক awami league এর সমর্থন বা সাপোর্টার বা নেতাকর্মী, এরকম এইদেরকে বাইরে রেখে একটা দেশে কখনোই শান্তিপূর্ণভাবে চলতে পারে না এবং সেটা হবে না। সুতরাং এই পিচাস ইউনূস যত দ্রুত এই কথাটা বুঝবে এই দেশের জন্য মঙ্গল হবে, আর যদি না হয় তাহলে তাকে সে চরম এবং করুণ পরিণতি ভোগ করতে হবে। এবং আমি দর্শকদের আপনাদেরকে বলবো, যদি এরকম পরিস্থিতি হয় সেই নির্বাচনকে প্রতিহত, প্রতিরোধ এবং এই ইউনূসকে উৎখাত করার জন্য আপনাদেরকে অবদান রাখতে হবে। এবং এই পিচাসকে যদি আপনারা উৎখাত না করেন এবং বাংলাদেশকে ইনক্লুসিভ ঐক্যবদ্ধ জাতিতে পরিণত করার জন্য আপনারা যদি সবাই মিলে কাজ না করেন তাহলে এই দেশের ধ্বংস অনিবার্য। সুতরাং দর্শক, 5ই আগস্টে আপনারা নেমেছিলেন একটা ভুল মেসেজ পেয়ে, ভুল বার্তা পেয়ে বা আপনাদেরকে মিসলিডিং করে করা হয়েছিল। আজকে একটা সত্য আপনাদের কাছে একদম স্পষ্ট যে এই ইউনূস হচ্ছে একটা আমেরিকার বা পশ্চিমাদের পাপেট। যেরকম ভাবে ইউক্রেনকে এই জেলেনস্কি একটা পাপেট হয়ে, পশ্চিমাদের পাপেট হয়ে ইউক্রেনের মতো একটা সুন্দর সুজলা সুফলা এবং যাদেরকে ইউরোপের শস্য ভান্ডার বলা হয়, এরকম একটা দেশকে ধ্বংস করে এবং শেষ করে দিয়েছে, ঠিক সেরকম ভাবেই ইউনুস এসেছে বাংলাদেশকে ধ্বংস করার জন্য। সুতরাং এই পিশাচের হাত থেকে বাংলাদেশকে বাঁচাতে আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নামতে হবে এবং ওকে উৎখাত করার জন্য আরেকবার জীবনকে বাজি রাখতে হবে। আমার দেশকে আমাদের কি রক্ষা করতে হবে। দর্শক, এই ভিডিওটিতে আমি তুলে ধরার চেষ্টা করলাম যে টেকনিক্যাল এবং কূটনীতিক যে বার্তার গভীর বিষয়টা সেটা তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের কাছে আমাদের কিছু প্রশ্ন থাকবে। আপনি কি মনে করেন ভারত সত্যি awami league ছাড়া নির্বাচন মেনে নিবে? এক নম্বর। দুই নম্বর হচ্ছে অন্তর্বর্তী সরকার উপর ভারতের আস্থাহীনতা কি বড় রাজনৈতিক সংকট তৈরি করবে কিনা? এবং আরেকটা প্রশ্ন, একটি ইনক্লুসিভ নির্বাচন কি বর্তমান রাজনৈতিক উত্তেজনা কমাতে সক্ষম হবে? যদি হয়, আমাদের প্রশ্নগুলো এবং মতামত আপনি দিবেন। ধন্যবাদ দর্শক আমাদের এই বিশ্লেষণ শোনার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন।